১৯৭৩ সালে ২৭ জুলাই মুক্তি পায় ঋত্বিক ঘটকের কালজয়ী চলচ্চিত্র তিতাস একটি নদীর নাম। কথাসাহিত্যিক অদ্বৈত মল্ল বর্মনের উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমার প্রযোজক ছিলেন বাংলাদেশের হাবিবুর রহমান খান। তিতাস একটি নদীর নাম নিয়ে আমাদের অনেক উচ্ছ্বাস, কিন্তু অনেকেই জানি না এই cinema করে পুরো টাকা পাননি ঋত্বিক ঘটক। তিতাস একটি নদীর নামের যখন শুটিং হচ্ছে তখন ঋত্বিক ভীষণ অসুস্থ। ১০৩ থেকে ১০৫ ডিগ্রি জ্বর। ঋত্বিকের সহধর্মিনী সুরমা ঘটকের লেখা ঋত্বিক বই থেকে জানা যায় এডিটিং তখনও শেষ করতে পারেননি। প্রডিউসার হাবিবুর রহমান প্রাপ্য টাকাও সব দেননি। তার আগে মৃণাল সেনের কাছ থেকে সুরমা ঘটক জানতে পারেন ঢাকায় ঋত্বিকের অবস্থা খুব খারাপ। সুরমা ঢাকা যান, অসুস্থ ঋত্বিককে নিয়ে হেলিকপ্টারে করে কলকাতায় ফেরেন। হাসপাতালে ভর্তি ঋত্বিকের অবস্থা দিন দিন খারাপের দিকে যেতে থাকে। অন্যদিকে সুরমা ঘটকের হাতে টাকা নেই। তিনি লিখেছেন, দীপঙ্কর বড়ুয়া, হাবিবুর রহমান ও সুশীল করণ কোনো টাকা না দেওয়ায় আমি তখন দিশেহারা হয়ে পড়ি। কোনো উপায় না দেখে সুরমা তখনকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়কে চিঠি লেখেন। ৪ মাস পর মুখ্যমন্ত্রী হাসপাতালে মাত্র ২,০০০ টাকা পাঠান। অবশেষে ঢাকায় মুক্তি পায় তিতাস একটি নদীর নাম। তখন ঋত্বিক ঘটক হাসপাতালে। সুরমা জানিয়েছেন এর পরের ঘটনা বড় বেদনাদায়ক। তিতাস একটি নদীর নাম এদিকে আসেনি, অর্থাৎ ওপার বাংলায় মুক্তি পায়নি। তিক্ত অভিজ্ঞতা ছাড়া জীবদ্দশায় ঋত্বিক ঘটক কি পেয়েছেন এই cinema থেকে সে আলোচনা হতেই পারে। ঋত্বিকের মৃত্যুর ৩৪ বছর পর ২০১০ সালে কান চলচ্চিত্র উৎসবে সিনেমাটি ক্লাসিক বিভাগে প্রদর্শিত হয়। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে cinema নামার পরের পর্বে।